আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে রান্না করব বিরিয়ানি। আমি যেভাবে বিরিয়ানি রান্না করি সেভাবে দেখাবো, তো দেখতে থাকেন। সেগুলো অনেক ভালো লাগবে। আজ ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বিরিয়ানির জন্য আজকে আমি রান্না করব বিরিয়ানি। রেজে মাংস নিয়েছি, মুরগির মাংস। এই যে মুরগির মাংস ম্যারিনেট করে রাখবো। আগের থেকে যদি ম্যারিনেট করে রাখা যায় তাহলে বিরিয়ানিটা খেতে অনেক মজা হয়। আমি একটা একটা সব দিয়ে দিব বাটা মশলা। এখন দিব আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এই যে এখন আমি জিরা বাটা দিয়ে দিব।
কোনো সময় নাই।
আর দেবো হচ্ছে মরিচের ফাঁকি। এখন দেবো রসুনের মশলা, বিরিয়ানির মশলা দিয়ে দেব। একটু এখন দেব, আর একটু রান্না করার সময় পোলার ভিতরে দেবো। এই যে এখন দেবো লবণ। এখন সুন্দর করে মেখে নেব। এই যে মাখানো আমার কমপ্লিট হয়েছে। আমি এখন রেখে দেবো রেস্টের জন্যে। আমি মাখানোর মধ্যে এই যে দুধ দিয়ে নিয়েছি, যেহেতু আমার টক দই নাই। এই যে বিরিয়ানি রান্না করার জন্যে পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন মেখে রাখছিলাম যে মাংস ম্যারিনেট করে রাখছিলাম, এই যে দুধ দিয়ে, যেহেতু টক দই নেই সেই জন্য দুধ দিয়ে মেখে রাখছি। এখন দিয়ে দিব। দিয়ে মাংসটা ভালোভাবে আমি রান্না করে নেব।
এই দেখতে পাচ্ছেন, এই যে মাংস রান্না করা আমার শেষ। এই যে এখন নামিয়ে নিব। যেহেতু একটু আনিয়ে আছে, এইটুকু আমি এর ভিতরে বিরিয়ানির ভিতরে চালের ভিতরে দিয়ে দিব। এই যে এখন নামিয়ে নিয়ে আমি পোলা চালটা অন্য পাতিলে ভেজে নিব। এই যে পোলা চাল এখন ভেজে নিব। শর্টকাটে আমি এভাবে রান্না করি যখন দেখি যে তাড়াহুড়া থাকে। যেহেতু মাংসটা রান্না করে নিয়েছি আগে, এখন চালটা ভেজে নিব। দিয়ে রাইস কুকারে আমি গরম পানি দিয়েছি, রাইস কুকারে আমি বসে দিব। দেখবেন বিরিয়ানিটা সুন্দর ঝরঝরা হবে। তো দেখতে থাকেন আমি কীভাবে রান্না করি। এই যে পোলা ভাজা আমার কমপ্লিট হয়েছে, চাল ভাজা আমার কমপ্লিট হয়েছে। এখন আমি রাইস কুকারের মধ্যে চাল আর মাংস একসাথে আমি দিয়ে দেব। এই যে চালটা আমি রাইস কুকারে পানির ভিতরে দিয়ে দিলাম, যেহেতু গরম করে রাখছিলাম পানিটা। তারপরে মাংসটাও দিয়ে দেব। এই যে এখন মাংসটা দিয়ে দেব। এই যে মাংস দেওয়া শেষ। এখন আমি এই যে বিরিয়ানির মশলা একটু রেখেছিলাম, এই যে এখন দিয়ে দেব। তাহলে বিরিয়ানিটা খেতে অনেক মজা হয়, ঘ্রাণটা সুন্দর থাকে। এই যে এখন দেখবেন এমনি হয়ে যাবে বিরিয়ানিটা, কিছুই করা লাগবে না। বিরিয়ানিটা অনেক ঝরঝরা হয়। আমি অবশ্যই রান্না করার পরে দেখিয়ে দিব কেমন হয়েছে।